সে আমাদের একটা জামালা নিয়ে ওর কাছে আমরা গেছি জয়নাল মোল্লার কাছে মানে তখন আমার বাগনি হিসাবে দেখত যে শান্তার নাম্বারটা দেন আপনি যেহেতু মোবাইল নাই স্মার্টফোন নাই আপনার কাছে তা আপনি শান্তার নাম্বারটা দেন ওই নাম্বারে আমি মামলার বিষয়ে আপনার সাথে কথা বলবো আমি আপনাকে কাগজ টাগজ পাঠাবো এইসব ব্যাপারে তখন আস্তে আস্তে আমার লোক ফেসবুকে আমার বড় ভাই বর্দা ও আমার না করছে যে ওর সাথে কি আর বলছি যে বিষয়ে অন্য কিছুই না তখন আমি বিশ্বাস করছি না ও যে এত খারাপ আমার ভাইয়ের তখন আমার সাবধান করছে তখন আস্তে দিনে ও আমার মেসেজ লেখে এটা এটা অনেক কিছু লেখে ছবি দেয় এটা আমি তখন গুরুত্ব পাবে নিছি না আমি আমার মা কই যে মা এগুলা কি এবার তো আমার ছবি দেয় এটা হেডা অনেক মেসেজ করে সুন্দর সুন্দর মেসেজ লিখে তখন মা বলতেছে আমার একদিন যে হ্যাঁ কিন্তু বা খারাপ লোক হ্যাঁ থেকে তুমি আস্তে আস্তে সরে দাও মেসেজও করো না তো এত ফোনও দিও না হ্যাঁ খারাপ মানুষ যে আমি মা আমি বলতেছে যে মা আমি যদি হ্যাঁ আমি বলি যে আপনার সাথে আমি কথা বলবো না এগুলো দিয়ে দেন না বললেই হ্যাঁ আমার গালি করে ও মানে নোংরা কথা বলে বাড়িতে এসে হাজির হয়ে যাবে তুমি তো দেখো এটা না একটা বাহানা দিয়ে আমরা বাড়িতে এসে পড়ে তুমি তো জানো না তো মা বলতাছে ঠিক আছে এখন ধৈর্য ধর এখন কিছু বলিস না তো খারাপ লোক আমি তো তোর আগেই বলছিলাম এরপর এগুলা বলতে হজ হঠাৎ করব তো হজ করতে গেছে তখন আমার মা যে এখন বলতে খারাপ মানুষ লেগে হজ করতে গেছে এখন ব্লক দেওয়া দিলে এখন আর তো কিছু করতে পারবো না তা আমরা যেহেতু হিন্দু মান সম্মানের বয় এতদিন সমাজের কারোর কাছে বলি নাই বা হ্যাঁ ওই বাই এই রহিম পারবে চেয়ারম্যান বর্তমান চেয়ারম্যান আমাদের জন্য কয়েকজন টুকটাক মানুষের কাছে আমরা বলছি সবার কাছে বলি নাই কারণ হিন্দু তো আমরা একটু বয় মান সম্মানের তারপরে যখন আমি আমার মা বলছে যে হ্যাঁ ব্লক দিয়ে দেয় আমি ব্লক দিয়ে দিছি ব্লক দেওয়ার পরে হ্যাঁ যেমন কুত্তা ভাগল হয়ে গেছে নানা জায়গায় ফোন দেয় আমি কি করি আমি কই যেতেছি নানা রকম পুরুষের সাথে আমাদের এলাকার অনেক মানুষের সাথে জড়াইয়া আমারে অনেক বদনাম দিছে ভালো ভালো মানুষের সংসারে আগুন লাগাই দিছে

তখন আমার নানি খুলে না বয়স্ক মানুষ বয়ফাজ কি না কি এত রাত্রে তখন আমার মা বলতেছে যে শান্তার বাবু মনে হয় এত রাত্রে নালে আর কি আসবো খুলো হ্যাঁ মানে হঠাৎ করে আগে দরজা খুলছি হ্যাঁ আমার গায়ের উন্নার দইটা হাতে দইটা টানাটানি শুরু করে দিছে এদিকে আসো এদিকে আসো মানে মানে টানাটানি শুরু করে দিছে আমি তো বয় ফাইয়া গেছি আমি কথা কমু না আমি হ্যাঁ সাথে কথা কমু না কথা কমু না যে আমি আপনার সাথে কথা বলবো না আমি বয়ে আমি অন্যরকম পালাই গেছি মানে গিয়া লুকাই রেছি তখন আমার নানিরে আমার মারে অনেক হেনাস্তা করতেছে করার ফলে কোনো মতো হেরে বের করতে হয় প্রায় আড়াইটা বেজে গেছে এরপরে হেরে বের করছে হে পরের দিন আসে পরের দিন বিকালে আসে মানে প্রত্যেক আসা শুরু করছে না পাইরা আমার মা চেয়ারম্যানের কাছে গেছে হ্যাঁ চাচা ভাই রহিম পারবেস ওনার কাছে গেছে হ্যাঁ বলতেছি এখন যাওয়ার পরে রহিম পারবেস এর কাছে গেছে উনি বলতেছে যে কি বিষয় নিয়ে তোমার কি বিষয় নিয়ে ডিস্টার্ব করে আমাকে এমন এমন কথা তাহলে তোমাদের থেকে যদি টাকা পানাও টাকাটা দিয়ে দেওয়া যাইবো না তো উনি এক সপ্তাহের ভিতরে আমাদের থেকে সবগুলো টাকা নিছে হ্যাঁ দুদিন পরে দিয়ে দিছে উনি ডেট দিছে এক সপ্তাহ কথা আসলে ছয় মাস পরে দিবো এটা কিস্তি হিসাবে আনছি ফ্রিজটা এখন নিচে দিয়ে তারপর হ্যাঁ আশা বন্ধ না হে রাত দিন আমার এইভাবে ডিস্টার্ব করতেছে অনেক রকম অপবাদ দেওয়ার চেষ্টা করতেছে হে বন্ধ না হ্যাঁ এমন একটা খারাপ মানুষ হ্যাঁ বাজে নেশা করে ইয়াবা খুর গাজাখুর মানে কোন নাই যে বাকি নাই গ্রামের সব এলাকার মানুষ হ্যার বয়ে কিছু বলতে পারে না এমন অনেক মেয়ের নষ্ট করছে আমাদের এই হিন্দু সমাজে একটা মেয়ে আছে বাবার নাম বাদল এই মেয়েটার এইভাবে উত্তক্ত করছে আরো আছে অনেকগুলা মেয়ে হ্যারো এইভাবে ডিস্টার্ব করে গ্রাম ছাড়া করছে অনেকে গেছে গা ইন্ডিয়া এভাবে এভাবে হ্যাঁ বয়স ওখানে সাইড হ্যাঁ বিয়ে করে না এ মেয়েদেরকে নষ্ট করার দান্দা হ্যাঁ এইসব করে হ্যাঁ এত খারাপ মানুষ দুষ্টরিত্র মানে বলার মতো না তারপরে হ্যাঁ ভালো ভালো মানুষের সাথে বিচার আল্লাহ করে না তো আমি আমার একটাই অনুরোধ আমি এতদিন অনেক সহ্য করছি সহ্যের সীমা ও পরশু দিন শুক্রবার রাত্রে সহ্যের সীমা বের করে এলেছে গ্রামের হ্যাঁ বিশ পঁচিশ জন হইব এর সাথে আসলে অনেক মানুষ আসছিল আমি সবাইকে সিনি ও নিয়ে আমাদের বাড়ির আশেপাশে সামনে সামনে হামলা আমরা কিছুই আমাদের ঘরে নাকি পুরুষ লোক আছে এই বদনাম দেওয়ার ফলে আমরা সমাজে মানে মুখ দানের মতো নয় এখন যদি এত কিছুর পরে যদি আমরা মুখ না খুলি তাহলে আমাদের বলবো যে না মানুষে বলবো কি গ্রামবাসী যে আমরা সত্যি এগুলা করি লাশ পর্যন্ত না পেরে এখন আমরা আইনের আশ্রয় আসছি আমরা বিচার চাই এটার বিচার কি হার কঠিন বিচার হইব এরপরে যদি কোন কিছু ক্ষতি আমার আমার ফুলারে কয়েক করে আমার ভাইয়ের কাছে ফোন দে আমার কিডন্যাপ করব আমার পার্লার বাঙবো আমার বাড়ি সবকিছু করব। যদি এরপরে কিছু হয় এর থাকব জন্নাল মোল্লা বিএনপির নেতা জন্নাল মোল্লা আর কেউ না এর পিছে আরো অনেক মানুষ আছে হ্যারির নাম কইলাম কারণ হেরা সরাসরি আসে নাই হে আসছে তার লেগে হের নাম বলছি যদি কোনো প্রকারে ক্ষতি হয় তার লাগে দায়ী থাকবো জন্নাল মোল্লা আমার এতটুকুই অনুরোধ সবার কাছে আমি জানি বিচার ভাই